মৃত্যু এমন একটি শব্দ, মৃত্যু সবার জীবনে আসবে, এটা নিশ্চিত। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মৃত্যুকে তোমরা নিজেদের কাছে এমন একটি আপন বস্তু মনে করো যা তোমাদের নিজেদের জীবন যতটুকু আপন তার চাইতেও বেশি আপন হইল তোমাদের মৃত্যু। ইব্রাহিম রাইসি ইরানের প্রেসিডেন্ট, ইনি হঠাৎ করে হেলিকপ্টারে কয়েকজন মন্ত্রিসভার ব্যক্তিবর্গকে নিয়ে যখন আকাশে গমন করতেছিলেন, উনি কিন্তু জানতেন না যে আল্লাহ রাব্বুল আলামিন তার মৃত্যু এইরকমভাবে রেখেছেন বা আল্লাহ রাব্বুল আলামিন তাকে এই হেলিকপ্টার দুর্ঘটনায় ইব্রাহিম রাইসি ইরানের একজন ইসলাম প্রেমিক আল্লাহওয়ালা এবং যিনি ধর্মের জন্যে করে ইহুদিবাদী এবং নাস্তিকদেরকে সবসময় হুঙ্কার দিয়ে আসতেছেন, আলহামদুলিল্লাহ, যার কথা মুসলমানদের হৃদয়ে আনন্দের জোয়ার বইত, যার চেহারা ছবি দেখার সঙ্গে সঙ্গে আমরা আনন্দিত হইতাম, এমন একজন ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিন যার ওপরে ইসলামিক বিশাল বড় একটা গুরুদায়িত্ব দিয়েছিলেন, যিনি ইসলামের পক্ষে কথা বলেছেন। আপনারা অনেকেই জানেন, যখন তামাম পৃথিবীর জমিনে যখন কোথাও কোনো জাতি নির্যাতিত হইতেছিল, অর্থাৎ একজন জুলুমবাজ আর একজন জুলুম করতেছিল, উনি সেখানে কথা বলতেন। মরহুম ইব্রাহিম রাইসি তার হেলিকপ্টার সহ তার তার সাথের সঙ্গী সাথীদেরকে নিয়ে বিমানে, অর্থাৎ হেলিকপ্টার বিমানে তিনি বিধ্বস্ত হয়ে এই পৃথিবীর মায়া ত্যাগ করে বিদায় হয়ে চলে গেছেন। আমরা এই মহান ব্যক্তির রুহের মাগফিরাত কামনা করতেছি এবং মহান রব্বুল আলামিন যেন ওনাকে জান্নাতুল ফিরদাউস দান করে, আল্লাহুম্মা আমিন। যার মৃত্যুতে আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হইতেছে এবং অনেক মুসলমানেরা শোকের ছায়ায় আবৃত হয়েছেন। আসলে আমাদের ভিতরে একটু আকাঙ্ক্ষা হইতেছে যে উনি কেন মৃত্যুবরণ করলেন, যে সময় উনি ইসলামের এত সুন্দর আইডল বা অন্য অন্য জাতিকে উনি কঠিন হুঙ্কার দিতেন ইসলামের জন্যে। আসলে আমাদের যদিও একটু আবেগ আপ্লুত হইতেছে, আমরা আমাদের একটু তার জন্যে মায়া আসতেছে, কিছু নই। এখানে একটা বিষয় আছে, মহান রব্বুল আলামিন জাল্লি জালালুহু ওয়া শানহু, আল্লাহ তাআলার দয়া অত্যন্ত বেশি এবং আল্লাহ রাব্বুল আলামিন যাহা করেন তাই নাকি ভালো, আলহামদুলিল্লাহ, এটা আমরা শুনে আসতেছি। মহান আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম হয়েছে, ওনাকে আল্লাহ তাআলা নিয়ে গেছেন। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে আস্থা এবং বিশ্বাস হারাবো না। আল্লাহ ওনাকে নিয়ে গেছেন, জান্নাতুল ফেরদাউস দান করুন, কারণ যার হায়াত যতটুকু থাকবে আল্লাহ রাব্বুল আলামিন তাকে এই পৃথিবীর জমিনে ততটুকুই রাখবেন। এটাই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শিক্ষা দিয়েছেন এবং হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া পবিত্র কোরআনুল কারিমের ভাষা অনুযায়ী, ব্যাখ্যা অনুযায়ী, হাদিসের পরিভাষায় আমরা জানি, যার মৃত্যু যেখানে হবে তাকে সেখানে যাইতেই হবে।
আজকে ইব্রাহিম রাইসি পৃথিবীর থেকে বিদায় হয়ে গেছেন। ইরানের যেই আকাশে শোকের ছায়া নেমে এসেছে, শুধু ইরান না, গোটা মুসলিম উম্মার বুকের ভেতরে যে একটা শোকের ছায়া নেমে এসেছে, এই শোককে আমরা শক্তিতে রূপান্তরিত করব ইনশাল্লাহ। কারণ আমরা আল্লাহ রাব্বুল আলামিনের উপরে আস্থা রাখব। আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি আমাদের অগাধ একটা আশা থাকবে যে আল্লাহ রাব্বুল আলামিন কোনোদিন তার এই ধর্মকে, অর্থাৎ এই ধর্মটা মানুষের বানানো না, কোনো মানুষের তৈরি বিধানই ধর্ম না, এই বিধানটা একমাত্র মহান রব্বুল আলামিনের বিধান, আল্লাহর মনোনীত ধর্ম। এই ধর্মকে আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড় করবেন একমাত্র মহান রব্বুল আলামিনই ভালো জানেন। এজন্য আমরা আল্লাহ রাব্বুল আলামিনের উপরে আশা রাখবো ইনশাল্লাহ, এবং ইব্রাহিম রাইসির জন্য দোয়া করব, এবং ইব্রাহিম রাইসির মতো যেন ওনার চাইতেও যত আরও বিজ্ঞ এবং আল্লাহ চা ওনার ভিতরে যে জ্ঞান দিয়েছেন ওনার চাইতেও যত একটু বেশি জ্ঞানী এবং ওনার চাইতেও যত একটু আরও বেশি ইসলাম প্রিয় ভালো একজন প্রেসিডেন্ট ইরানের জমিনে নির্বাচিত হয় ইনশাল্লাহ। আমরা এই দোয়াটুকু করতে থাকবো। আল্লাহ রাব্বুল আলামিন সকল উম্মাত এবং সকল বান্দাকে এই পৃথিবীর জমিন থেকে বিদায় হতে হবে, এটাই সর্বপরিশেষেই সত্য। আল্লাহ আমাদের সবাইকে মাফ করে দেন এবং মৃত্যুর সময় ইমান নিয়ে কবরে যাওয়ার জন্য তৌফিক দান করেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।